আমরা বসে আছি বর্ডারে, আপনারা শান্তিতে থাকেন, এটাই চাইবো। ঠিক আছে।
আচ্ছা, একটা একটা বড় প্রশ্ন যেটা, সেটা হচ্ছে যে আপনাকে এখন এই মুহূর্তে দেশের দায়িত্ব পালন করতে হচ্ছে, পরিবারের দায়িত্ব কর্তব্য পালন করতে হচ্ছে।
नहीं बाबा, सबसे मेरा दायित्व जो है वो है देश की है, जो कि मैं बिल्कुल बॉर्डर में तैनात था, जो कि भाई अचानक डेथ हुआ, सर्वोच्च बलिदान दिया। सी ओ बोला ठीक है साहब, आप पहले घर घर देख के आओ, उसके बाद फिर आ जाओ, पहले भाप भाई को निपटा के आ जाओ, उसके बाद फिर जाऊंगा। मेरा सर्वस्व हमेशा क्या है, मेरा देश है, सबसे पहले मेरा देश है, उसके बाद मेरा परिवार है।
নমস্কার, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নদিয়ার তেহট্টর পাথরঘাটা গ্রামে। দেখতেই পাচ্ছেন ভিড়ে ঠিক ঠিক মানুষ, প্রচুর মানুষ জড়ো হয়েছে একবারের জন্য দেখতে। কাকে দেখতে? JHANTU ALI SEKH, যিনি কাশ্মীরে জঙ্গিদের সাথে যুদ্ধে প্রাণ দিয়েছেন। তার শবদেহ, তার মরদেহ এই মুহূর্তে এই তার নিজের বাড়িতে এসে পৌঁছেছে। প্রচুর মানুষ, দুকুল ছাপিয়ে মানুষ জড়ো হয়েছে, বিভিন্ন রাজনৈতিক নেতা নেতৃত্ব জড়ো হয়েছে তাকে শেষবারের জন্য শ্রদ্ধা জানাতে। রয়েছেন তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র, রয়েছেন CPIM নেতা shaTARUP GHOSH.
JHANTU ALI SEKH এর বাবা আমাদের কৃষক সভার একজন অন্যতম সংগঠক ছিলেন এখানে। JHANTU ALI SEKH আমার এখনই আমি এখান থেকে আসছি যখন, ওনার মাস্টারমশাই আমার হাত ধরে প্রায় কাঁদতে কাঁদতে বললেন যে আমার সঙ্গে হাতে করে দেওয়াল লেখা শিখেছিল। আমি ওকে পড়াতাম, আমার কাছে পড়তো। প্রায় আমি তখন এবিটিএ করি, আমি কমিউনিস্ট পার্টি করতাম, উনি এখনও কমিউনিস্ট পার্টি করেন, যে আমার সাথে ঘুরে ঘুরে দেওয়াল লিখতো। ডিওয়াইএফআইয়ের একজন কর্মী ছিল, পরবর্তীকালে দেশের কাজ করার জন্য আর্মিতে গেছে, এরকমভাবে জীবন দিল দেশের জন্য, আমাদের দেশের মুখ, বাংলার মুখ উজ্জ্বল করলো। কিন্তু একটা জিনিস বলছি, আমাদের খুব অবাক লাগলো, আমরা যেরকম JHANTU ALI SEKH এর বাড়িতে সেই যেদিন এই খবরটা হয়েছে তখনই অলোকেশ দাস আমাদের পার্টির নেতা, রমা বিশ্বাস আমাদের প্রাক্তন এমএলএ, জেলা পরিষদের সভাধিপতি ছিলেন, তারা এসেছিলেন। আজকে এস এম সাদি, রমাদি আছেন, আমরা সবাই আছি, আমরা এসেছি। সেরকম আপনারা জানেন পুনম সাহু বলে বিএসএফের যে জওয়ান এখন বন্দি পাকিস্তানের হাতে, গতকাল তার বাড়িতে আমাদের পার্টির পক্ষ থেকে গেছেন। যিনি সমীর গুহ মারা গেছেন বেহালায়, বাসিন্দা, কাশ্মীরে গিয়ে মারা গেছেন, তার বাড়িতে যাওয়া হয়েছে। কিন্তু রাজ্যের বিরোধী দলনেতাকে আমরা দেখছি, একজন জওয়ান শহীদ হলেন, প্রাণ দিলেন দেশের জন্য, কেন এয়ারপোর্টে কি তার বাড়িতে বিরোধী দলনেতাকে বা তার কোনো প্রতিনিধিকে দেখতে পেলাম না? এইটা খুব অবাক লাগছে। আপনারা কি তাহলে ধর্ম দেখে মানুষকে শ্রদ্ধা জানাচ্ছেন? যে কারণে যে মানুষটা নিজের জীবন দিয়ে দিল, যখন এই ঘটনাটা ঘটলো ওখানে কাশ্মীরে, তখন আপনারা প্রচার করলেন যে ধর্মের নামে মানুষ মারা হয়েছে। তাই যদি সত্যি হয়ে থাকে, তাহলে সেই হিন্দু মানুষকে সেই হিন্দু মানুষকে মারার জন্য, তার বদলা নেওয়ার জন্য জীবন দিলেন মুসলমানের পরিবারে জন্ম নেওয়া JHANTU ALI SEKH, তার মৃতদেহটাকে মালা দেওয়ার যোগ্য মনে করলেন না বিরোধী দলের নেতা?
मेरे देश के लिए जो कि आज इस गांव ने, इस देश ने एक वीर बहादुर सैनिक को गंवा दिया, इसकी भरपाई करना बहुत ही मुश्किल है।
সেটা যাতে আমরা নিজের জায়গায় সুষ্ঠুভাবে তাকে জ্ঞাপন করতে পারি, তাকে শেষ বিদায় জানাতে পারি, সেটাই আমাদের মুখ্য কাজ হয়ে থাকবে। আপনারা অযথা কেউ আমরা হুঙ্কার প্রকাশ করে ব্যারিকেড অতিক্রম করবো না, বাস অতিক্রম করবো না। আমরা সংগ্রামী থেকে তাকে আমরা শেষ বিদায় জানাবো।
बाकी देश के लिए भाई एक गर्व है जो अपनी जान की सर्वोच्च बलिदान दिया है, इसके लिए है, ठीक है।
আমরা এই আবেদন রাখি। এখনো বলছি, যারা গাড়ির চালে একটু বিপজ্জনকভাবে আছেন বা গাছের ডালে আছেন, তাদেরকে বলছি।
जो कि मैं भी एक सेवा कार्यरत हूँ, कश्मीर में हूँ और भाई भी मेरे साथ कश्मीर में था।
JHANTU ALI SEKH আরেকবার প্রমাণ করে দিল যে এভাবে কোনো একটা ধর্মের ওপরে বিষোদ্গার করে কিংবা খারাপ বলে ছোট করে এই ভারতবর্ষের বুকের যে সেকুলারিজম তাকে বিপন্ন করা যাবে না। কাশ্মীরে যে কয়েকদিন আগে পেহেলগাঁওতে ট্যুরিস্টদের ওপর গুলি চালনা হয়, ইসলামিক সন্ত্রাসবাদীদের দ্বারা যে গুলি চালনা হয়, সেই গুলি চালনার বিরুদ্ধে যখন ভারত সরকার, ভারতের প্যারামিলিটারি ফোর্স তারা যুদ্ধ করতে নামে, সেই যুদ্ধ করতে নেমে প্রথম যে মানুষটা প্রাণ দিল তিনি ঝন্টু আলী শেখ, ধর্মে তিনি মুসলমান। তো বুঝতেই পারছেন আজকে যখন আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি কয়েক হাজার হাজার মানুষ, সেই মানুষের কোনো ধর্ম নেই, আছে শুধু তিনি সে মানুষ এবং ভারতীয়। ভারতের পতাকা, ত্রিবর্ণ পতাকা তার গায়ে চড়িয়ে দেওয়া হয়েছে। একটু আগে দেওয়া হলো গান স্যালুট। তৃণমূল, CPIM নির্বিশেষে বহু দলের রাজনৈতিক নেতা নেতৃত্ব তাকে শেষ শ্রদ্ধা জানালেন। পুলিশের বিভিন্ন কর্তারা ছিলেন, ছিলেন সেখানকার অগণিত সাধারণ গ্রামবাসী, তার পরিবারের মানুষ। আমার মনে হয় এই গোটা গ্রাম এবং আমাদের দেশ এবং পশ্চিমবঙ্গের মানুষ এই ঝন্টু আলী শেখকে সারা জীবন মনে কর মনে রাখবে। শুধুমাত্র তিনি একজন মিলিটারি, তিনি একজন আর্মি, তিনি একজন দেশের রক্ষক হিসেবে শুধুমাত্র নয়, পাশাপাশি তিনি একজন এমন একটি ধর্মের মানুষ যে ধর্মকে প্রত্যেক দিন আমাদের সোশ্যাল মিডিয়াতে বা বিভিন্ন মানুষজন গাল পাড়ে দাগিয়ে দেওয়া হয়, তারা তারা প্রত্যেকে সন্ত্রাসবাদী। সেই মানুষদেরকে কিন্তু ঝন্টু আলী শেখ জবাব দিয়ে গেলেন।